মূলত করা হয়েছে, আপনাদেরকে জুয়েল রাজ এক্সপ্লেন করেছে। আমরা আসলে চাচ্ছি এই ইতিহাসটা, মুক্তিযুদ্ধের ইতিহাসটা ব্রিটেনে যারা আছে, নতুন বাচ্চাগুলো যারা জানে না তারা শিখুক, তারা জানুক। এবং দুটো অফার আছে আমাদের খুব ভালো, সবাই পরিবার নিয়ে আসবেন। ষোলো বছরের বাচ্চাদের ষোলো বছর পর্যন্ত এই ছবিটা পুরো ফ্রি দেখা হবে এবং যারা মুক্তিযোদ্ধা আছেন লন্ডনে তাদের জন্য আমরা ফ্রি রেখেছি আজকের এই ছবিটি। সো আমরা আশা করব আপনারা সবাই আসবেন, মূল্য মাত্র পাঁচ পাউন্ড, এবং চলে আসবেন সপরিবারে।
ডিয়াসপোরা সেভেন্টি ওয়ানকে ধন্যবাদ আমাকে দাওয়াত করার জন্য। সাতাইশে এপ্রিল জেনেসিস সিনেমায় সিনেমা দেখানো হচ্ছে। আমি সিনেমা পাগল মানুষ, আমি আসবো, আপনারাও আসবেন।
কারণে কমিউনিটিকে আপনি দাওয়াত জানাবেন? Yes please.
Mic cinema, এটার মাঝে আপনার আমরা আমাদের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের কালচারাল ইয়ে আছে। সাতাইশ তারিখ সানডে, আপনারা সবাই স্টেপনি গ্রিন সিনেমা হলে আসেন, আমরাও আসবো।
তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে খুব একটা ব্যাপকভাবে তাদের জানার সুযোগ নেই বা সুযোগ হয়নি। তো এই সিনেমাটার মধ্যে হয়তো বা পুরো ইতিহাস বা পুরো বার্তাটা দেওয়া সম্ভব না, কিন্তু একটু একটা পার্ট, কারণ ইতিহাস তো বিশাল বিষয়, ছোটো একটা অংশ তো মাইকের মাধ্যমে যেভাবে সাতই মার্চের ভাষণ, যদি আমরা আরও যদি ভেঙে বলি যে সাতই মার্চের ভাষণ কীভাবে বাংলাদেশ বাঙালি জাতিগোষ্ঠীকে উদ্বেলিত করেছিল, কীভাবে একটা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেটাই গল্পের ছলে পরবর্তী প্রজন্ম যারা আছে শিশুদের মাধ্যমে সেটা ফুটে উঠেছে। তো এই বার্তাটা তারা পাবে, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট বা মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের যে, যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক বক্তব্যটা আসলে হয়তোবা সেই সিনেমার মাধ্যমে তারা বুঝতে পারবে।
Thank you দাদা।
হ্যাঁ, আগামী সাতাইশে এপ্রিল রোববার দুটার সময়, দুটো মানে আমরা জানেন যে দুটো মানে দুটো, দুটোতে পূর্ব লন্ডনের জেনেসিস সিনেমা হলে বাংলাদেশের একটি জননন্দিত ছবি মাইক প্রদর্শিত হচ্ছে। এটা প্রিমিয়ার শো, প্রথম ছবি। তো আমরা খুবই আনন্দিত যে মাইকের যিনি নির্মাতা এফ এম শাহিন আমাদেরকে অনুমতি দিয়েছেন এটা এখানে দেখার জন্য আমাদের ব্রিটিশ বাংলাদেশি ডায়াসপোরাদের জন্য। এই ছবিটি একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নির্ভর ছবি। আমরা এই ছবিটিতে পরিষ্কারভাবে বোঝা যাবে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বলতে কী বুঝি এবং সেই চেতনা বাংলাদেশের এই ক্ষেত্রে এই অতীতে যেমন এখনের পরিপ্রেক্ষিত মুক্তিযুদ্ধের চেতনার এক ধরনের ভাব হবে আমাদেরকে। তো আমি পুরো কাহিনী বলতে চাই না, শুধু আমি বলতে চাই যে এই ছবিটা বাংলাদেশের গ্রামের লোকেশনে, একটা সুন্দর লোকেশনে চিত্রায়িত হয়েছে। আমাদের সবার ভালো লাগবে। একটা পারিবারিক ছবি, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। এটা বাচ্চাদের উপযোগী করে তৈরি করা, কিন্তু এটা শুধু বাচ্চাদের থিম নয়। এবং এই এই ছবিটা সব পরিবারের সবাই মিলে দেখার মতো ছবি, বাংলা ছবি। আপনারা সবাইকে আমি আহ্বান করবো, আপনারা আসুন, এই ছবিটা দেখুন এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের ইতিহাস, এগুলো নিজেরা দেখলে যেমন ভালো লাগবে, তেমনি আমাদের।